আসসালামু আলাইকুম। আজকে আমরা 2H WRITER ইসরাইলের সামরিক শক্তি বিশ্বব্যাপী কেন বিখ্যাত সে সম্পর্কে জানব। ইসরাইলের সামরিক শক্তি বিশ্বব্যাপী বিখ্যাত, বিশেষ করে তাদের আধুনিক অস্ত্র এবং প্রযুক্তিগত সক্ষমতার জন্য। তাদের গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল অস্ত্রগুলির মধ্যে রয়েছে আয়রন ডোম। আয়রন ডোম ইসরায়েলের আকাশে প্রতিরক্ষার ব্যবস্থা, যা রকেট এবং আর্টিলারি শেল থেকে দেশটিকে রক্ষা করার জন্য ব্যবহৃত হয়। এটি স্বল্প দূরত্বে মোকাবেলা করার জন্য কার্যকর। এরপর রয়েছে মার্কাভা ট্যাঙ্ক। ইসরায়েলের ডিজাইন করা এই ট্যাঙ্কটি যুদ্ধের মাঠে উন্নত মানের প্রতিরক্ষা এবং আক্রমণ ক্ষমতা প্রদান করে। তারপর রয়েছে 3 নম্বরে স্পাইক মিসাইল। এটি একটি আধুনিক মিসাইল সিস্টেম যা ইসরায়েলের দ্বারা ডিজাইন করা হয়েছে। এটি দূরপাল্লার লক্ষ্যবস্তুতে সুনির্দিষ্টভাবে আঘাত করতে পারে। হারপাই, এটি আধুনিক ড্রোন সিস্টেম যা শত্রুদের রাডার স্থাপন ধ্বংস করতে সাহায্য করে। তারপর রয়েছে আর্কন মিসাইল ডিফেন্স সিস্টেম। এটি একটি ব্যালিস্টিক মিসাইল প্রতিরক্ষার ব্যবস্থা যা উচ্চ পাল্লার মিসাইল প্রতিহত করার জন্য ব্যবহৃত হয়ে থাকে। ইসরায়েল তাদের অস্ত্র তৈরিতে উন্নত প্রযুক্তি এবং গবেষণার উপর বিশেষ গুরুত্ব দেয়, যার ফলে তাদের সামরিক বাহিনী শক্তিশালী এবং কার্যকর। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরের ভিডিওতে আমরা জানব যুক্তরাষ্ট্রকে সবচেয়ে শক্তিশালী দেশ বিবেচনা করা হয় কেন।